সম্পর্ক মধুর হয় উভয়ে উভয়ের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভরসা ও ভালোবাসার উপর। থাকতে হয় সঠিক বোঝাপড়া, একে অপরের না বলা কথাগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করে নিতে পারা। দুটো বাসন পাশাপাশি যদি থাকে, অনেক সময় তাতে ঠোকাঠুকি হবে, হতেই পারে, এটাই বোধহয় স্বাভাবিক। কখনো একটু খুনসুটি, হাসি ঠাট্টা, কখনো মান অভিমান, রাগ অনুরাগ, স্বাভাবিক তর্ক বিতর্ক, এসব তো সম্পর্কের আদি রস। এই রস না থাকলে প্রতিটি সম্পর্কই আলুনি বা একঘেয়ে হয়ে উঠত। সম্পর্ক তৈরি হয়েছে বলেই সম্পর্কটাকে বয়ে বেড়াতে হতো একটা অস্বস্তিকর অবস্থা। তাই কিছু মান অভিমান, কিছু খুঁটাখুঁটি, কিছু মেনে মানিয়ে নেওয়ার মধ্যেই সম্পর্কের বাঁধন দৃঢ় ও মজবুত হয়ে ওঠে। কিন্তু যদি কখনো সম্পর্কের মধ্যে জেদ চলে আসে, তবেই ঘটে বিপত্তি। জেদ মানুষের স্বাভাবিক বুদ্ধি নাশ করে, বিচার বিবেচনা করবার ক্ষমতা নষ্ট করে দেয়। অযৌক্তিক জেদ কখনো নত হতে উদ্বুদ্ধ করে না, বরং একরোখা ভাব, গোয়ার্তুমি স্বভাবকে উস্কে দেয় এই অতিরিক্ত জেদ। উভয়ের জেদের পারদ যদি একই মাত্রায় চড়তে থাকে, কারোর মধ্যে নত হওয়ার ভাবনা না থাকে, একে অপরের কাছে হেরে যাওয়াটা চরম অপমান অসম্মান বলে ধরে নেয়, তবে অধিক দড়ি টানাটানিতে, অতিমাত্রায় দর কষাকষিতে একসময় সম্পর্কের বাঁধনটাই ছিঁড়ে যায় মনের অজান্তেই। সবাই যখন জেতার জন্যে সূচাগ্র মেদিনী ছাড়তে নারাজ, নত না হতে বদ্ধপরিকর, নিজের নিজের যুক্তিতর্ক ছেড়ে এক চুল পিছিয়ে আসতে গড় রাজি এবং উভয়ই নিজেদের জেদটাকেই প্রাধান্য দিয়ে সম্পর্কটাকে কাঠ গড়ায় এনে দাঁড় করায়, তখন অনায়াসে নিজেদের জেদ বজায় রাখতে গিয়েই দুজনেই জিতে যায়, কিংবা দুজনেই শুধু হেরে যায়। হেরে যায় শুধু সম্পর্কটা, হারিয়ে যায় উভয়ে উভয়ের পাশে থাকার অঙ্গীকার, হারিয়ে যায় ভালোবাসার সুখ স্বপ্ন, বিশ্বাস ভরা কর্পূরের মতো উবে যায় অশান্ত আবহাওয়ায়। একসাথে পথ চলার প্রতিশ্রুতিও পুড়ে ছাই হয়ে যায়, জেদের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সম্পর্কের মধ্যে মান অভিমান আসুক, রাগ অনুরাগ মনের মধ্যে বাসা বাঁধুক, ঠিক বসন্ত বাতাসে আবার ফুরফুরে ও রঙিন হয়ে উঠবে। কিন্তু যদি সম্পর্কের মধ্যে জেদ চলে আসে, তা শুধু দাবানলের মতো পুড়িয়ে ছারখার করে দেবে, জীবন থেকে হারিয়ে যাবে সম্পর্ক নামক শব্দটা। সুতরাং সাধু সাবধান। শুভকামনা।